31, 48 people are watching. Assalamu alaikum everyone. <laughs> 67 people are watching. Okay. Assalamu alaikum everyone. How are you? অনেকদিন পরে আবার লাইভে আসলাম আপনাদের সাথে একটু চিট চ্যাট করতে। Let me know, am I audible? আমাকে ঠিক মতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন। আপু, আমি আপনার বড় একজন fan, Munna Bose. Okay, hello, thank you so much. Am I audible? আমাকে আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন? একটু আমাকে জানাবেন। Shadat Islam Sainim, hello my crush, hi. Mainuddin, my first love. হ্যাঁ, আমি আপনার ফার্স্ট লাভ কেন? ফার্স্ট লাভ তো I don't know. আমার ফার্স্ট লাভ কে? আমার parents, I guess, of course. And তারপরে আস্তে আস্তে আমার কোনো একটা ফেভারিট টিচার, তারপরে আমার কোনো একটা favourite friend. First love, that's deep. Okay, anyways, thank you, thank you, thank you so much. Nazrul Islam, আপু কেমন আছেন? আমি সৌদি আরব থেকে। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া, কেমন আছেন? রনি তালুকদার, হাই আপু, হাই। সম্রাট ভাই, আমার পছন্দের মানুষ, thank you. Hi Poki. Anyways, Kamal Ahmed ji, okay. Shanto Hossain, আমার ফেভারিট একজন মানুষ, thank you so much. Ali Aslam, hi আপু কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। মেঘ বালিকা আপু, তুমি অনেক স্ট্রং একজন মানুষ, thank you, thank you so much. আমার এই টাইপের ইন্সপায়ারিং কথা আমাকে আরো বেশি কি বলে অনুপ্রেরণা দেয়। শাহা পরাণ, শাহা পরাণ, হাই আপু কেমন আছে? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। শান্ত হোসাইন আমার ফেভারিট একজন মানুষ। জি ভাইয়া পড়েছি, thank you so much. Anyways, Burhan Ahmed, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। সাব্বির ফকির, সালাম আলাইকুম আপু, আমি সৌদি আরব জাদা থেকে দেখছি। আচ্ছা, জাদা থেকে, ওকে, দিলদার হোসেন আমেরিকা থেকে। ওকে, হ্যালো। আধীর ভৌমিক আপু কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বপ্নহীন রাকিব, স্বপ্নহীন কেন আপনি? সো কিউট আপু। আমার না এই কিউট কমপ্লিমেন্টটা ভালো লাগে না, আমার মনে হয় কি যে এটা একটা সান্ত্বনা পুরস্কার, মানে জানি না, this is my opinion. I think people are cute, but most of the people are cute, but it's like, oh, একটা মানুষকে তো সরাসরি বলা যায় না যে ভালো না, তখন মানুষ বলে মিষ্টি আছে, কিউট আছে। That's what I believe. I might be wrong, but আমার কিউট কমপ্লিমেন্টটা কেন যেন ভালো লাগে না শুনতে। এমডি কামাল হোসেন, নাটকে ভালো মানি? হ্যাঁ, কি বললেন বুঝি নাই। Many. Okay, hello crush, hello. Mohammad Abdul Aziz Rajbari থেকে। ওয়াও, রাজবাড়ি থেকে। আমার একটা ফ্রেন্ডের বাসা রাজবাড়িতে, আমার খুব ইচ্ছা ওদের বাসায় ঘুরতে যাওয়ার। রাজবাড়ি সম্পর্কে অনেক ভালো ভালো কথা শুনেছি। বেলাল হোসেন, ভালোবাসা রইল, thank you ভাইয়া। আচ্ছা, একটা sticker, ওকে, 10 স্টার, ওকে। আচ্ছা, আপনি অনেক সুন্দর। RS Rakib vlogs, thank you so much ভাইয়া, thank you. তোমাকে অনেক সুন্দর লাগছে। তাই আসলে আমার অনেক মানে I don't know, আমি এত চেষ্টা করছি সুগার কাট অফ করতে, আমি কোনোভাবে পারছি না। But I feel old these days because of sugar. Sorry, আমার একটা কল আসছে। সৌদি আরব থেকে দেখছি তোমাকে, Hossain Mohammad, okay, hello. Mirza Mohammad Abu Sufian, hi Prova, hello. MD Salauddin, Salauddin আপু নাইস লাগছে, thank you. Shyamal Paul, জীবন সুন্দর, জি অবশ্যই আলহামদুলিল্লাহ। ইউনিভার্সিটির প্রথম পছন্দের নারী তন্ময় চৌধুরী শাহিন। আপনি কি ইউনিভার্সিটি কোনটা? আমার একটা ক্লাসমেট ছিল তন্ময়, সান্তা মারিয়ামের, সরি। আর Jamil, how are you? I'm good, thank you. Suman Ferdous, কেমন আছো? ভালো আছি, thank you. আপু লাইভে সাউন্ড অনেক কম, এই যে thank you জানাইছেন দেখে, সাউন্ড অনেক কম। আর একটু জোরে কথা বলবো। ইতালি মানে কি? সৌদি আরব থেকে প্রভা আপু, আপনার নাটক দেখি না অনেকদিন ধরে। আহারে ভাই, কেন যে আমার নাটকগুলা মানে নতুন নাটক রিলিজ হয় নাই নাকি? আমি তো শুটিং করেই খালাস, তারপরে দেখা যায় কিনা, মানে কবে অন এয়ার হবে এটা তো আমি জানি না। প্রভা আপু আপনি একজন সরল মনের মানুষ। এমডি শাহিন, এটা কমপ্লিমেন্ট কিনা জানি না। I think মানে ইদানিং আমার মনে হয় it's not a good thing, সরল মনের মানুষ হওয়া it's not a good thing. I think I am stupid.
স্টুপিড হওয়া দুনিয়ার জন্য ভালো কিছু না। মামুন খান কুমিল্লা থেকে আপি, হ্যালো মামুন খান। শয়ন মোল্লা যশোর থেকে বলছি, বিয়ে করেন আপু। এই পার্সোনাল কথাবার্তা না, এটা এক ধরনের মানে এটা আসলে মানে ভদ্রতা না আসলে। বিয়ে করেন, বিয়ে কবে করবেন, বাচ্চা কবে হবে, কেন ডিভোর্স হইল, কেন, এই টাইপের কোয়েশ্চেন নিজের ফ্যামিলি মেম্বারদেরকেও জিজ্ঞেস করবে না। এটা this is something very personal and মানুষের সাথে বাউন্ডারি রাখবেন, সেটা আপনার নিজের বাবা মার সাথেও, বাবা মা নিজের সন্তানের সাথেও আসলে আমি মনে করি বাউন্ডারি রাখা উচিত প্রত্যেকটা সম্পর্কের। তো এই টাইপের কোয়েশ্চেন ভাই, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে। আল্লাহ যদি কখনো ইশারা দেয়, এমন একটা আনএক্সপেক্টেড টাইমেও মানুষের বিয়ে হয়, এমন একটা আনএক্সপেক্টেড টাইমেও মানুষের সম্পর্ক শেষ হয়ে যায়, মানুষ যেটা কখনো রিয়েলাইজও করে না। সো এই টাইপের কোয়েশ্চেন না, মানে এটা আসলে আল্লাহর উপরেও আসলে একটু একটু মানে দোয়া চাইতে পারেন আমার জন্য, যদি ওয়েল উইশ করেন আমাকে নিয়ে যে ওনার লাইফটা সুন্দর হোক, অথবা ওনার লাইফে একটা ভালো মানুষ আসুক, পার্টনার আসুক। কিন্তু এই টাইপের কোয়েশ্চেন না, মানে অনেক মনে হয় কি যে এটা ভদ্রতা না, এটা নিজের ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রেও এটা ভদ্রতা না। কাকি আম্মা ভালো আছেন? আপনার কোন কাকারে বিয়ে করছি? হ্যাঁ, মোস্তাকিম আহমেদ সিকান্দার, কোন কাকারে বিয়ে করছি আপনার? Engineer Akbar Ali, you are looking pretty good. Okay, thank you so much. Shanto Hossain আপু, এখনকার নায়িকাদের থেকে তোমার নাটক দেখে কমফোর্টেবল, তুমি ব্যাক করো। Don't be so backdated. এখনকার মেয়েরা অনেক সুন্দর অ্যাক্টিং করছে, নতুন নতুন যারা আসছে তাদের অ্যাক্টিং তো ভালো, আমি নিজেই এনজয় করি ওদের পারফরমেন্স। বাট আমি ব্যাক করার কি আছে, আমি তো কাজ করছি, একটু কম করছি বাট করছি। তারপরে কেমন আছেন আপু? রুবেল মন্ডল, ভালো আছি আলহামদুলিল্লাহ। সাইদুল ইসলাম দারুন। শাহাবুদ্দিন, হাই ওমেন, হাই ওমান থেকে দেখছি তোমাকে। Okay. Montu Sarkar, how are you? আমার শাশুড়ির বান্ধবী, আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনার শাশুড়ির বান্ধবী? আমার শাশুড়ি এরকম মানে আমার ফ্রেন্ড শাশুড়িও হয়ে গেছে আসলে? যা, আমার ফ্রেন্ডের বাচ্চারা তো 3-4-এ পড়ে, এর থেকে তো বড় কেউ নাই। বুঝলাম না, মাত্র বাচ্চা হইছে বা সেকেন্ড বেবি হইছে, শাশুড়ি হয়ে গেছে। You must be joking. Okay, Mizanur Rahman Mizan আপু, অনেক অনেক শুভকামনা। আপনি কি নাটকে কাজ করেন না? অবশ্যই আমি কাজ করি ভাইয়া, কেন করব না, কাজ করছি। তারেক ইসলাম সালাম, greeting from Australia. Hello, thank you so much.
Hi Abdullah Al Mamun, hello. Ratan Mia Ratan, okay, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you very much. Suman Faruk, আমি সিডনি থেকে তোমাকে দেখছি, ওকে, হ্যালো। তন্ময় চৌধুরী শাহিন, শান্তা মারিয়া উত্তরা, আপনি শান্তা মারিয়ামের স্টুডেন্ট? ওকে। আমি কি তন্ময় কেমন শয়তান, how are you, ভালো আছিস? ওকে। মির্জা মোহাম্মদ আবু সুফিয়ান, আমার এই তন্ময় যিনি, ওর আমাদের, আমি শান্ত মারিয়ামের ফ্রেন্ড। আমরা হচ্ছে লিটারেলি সব ফ্রেন্ডরা মিলে ওদের বাসায় কয়েকদিন পর পরই হচ্ছে খেতে যেতাম, কারণ ওর আম্মু অনেক মজার রান্না করে। আর সবচেয়ে মজারটা মানে ব্যাপার হচ্ছে, আমরা যখন যেতাম লিটারেলি ওদের রান্নাঘরটা মানে আন্টি আমাদেরকে ছেড়ে দিত, তো ওইখানে আমরা যা খুশি তাই করতাম। মানে আমরা ওই যে ক্র্যাব, যে তো ক্র্যাব আনতাম, ধুইতাম, তারপর ওই ক্র্যাব ভুনা করতাম। আন্টি অনেক কিছু রান্না করে রাখতো, আমরাও রান্না করতাম, আমাদের যা খুশি তাই, মানে মনে হতো কি আমাদেরই কিচেন আর কি। আমাদের একটা ফ্রেন্ড ছিল কিরণ, ও অনেক মজার রান্না করতো, মানে পুরাপুরি একটা ফুড ফেস্ট। এবং সেই ফেস্ট একদিনের না, সেই ফেস্ট কয়েকদিন পর পরই। আমার মনে আছে যে উত্তরা থেকে ওদের বাসা সাভারে, অ্যান্ড উত্তরা থেকে সাভারে আমরা যেতাম স্টুডেন্টদের জন্য মেবি বাসে করে গেলে সাম 20 টাকা আর 30 টাকা করে যাওয়া যেত। এবং আমার এই জার্নিটা এত মজা লাগতো আমার ফ্রেন্ডদের সাথে করতে, কারণ আমরা পুরো একটা দল মিলে যেতাম। I am talking about 2010। তো তখন হচ্ছে গিয়ে গিয়ে আমরা এরকম মাঝে মাঝেই আমরা মানে খেতে যেতাম আর কি তন্ময়দের বাসায়। অনেক অনেক পুরানো স্মৃতি মনে পড়ে গেল আর কি। তোমার কথা ভালো লাগে, Sujan Biswas, thank you so much. প্রকৌশলী মোহাম্মদ সেলিম রেজা, আপনি কি জব করেন? জি, আমি একটা জব করি। ডেইলি লাইভে আসেন সাজিব তাপাদার, তাপাদার ডেইলি লাইভে I'm so lazy, honestly I'm so lazy. আর এক্স্যাক্টলি এই টাইমে আমার সাথে যে যারা কাজ করে, মানে আমার টিমে, ওদের সমস্ত কথা এই সময় শুরু হয়। এই জন্য আমি বারবার এদিকে এদিকে তাকাতে থাকি যে কখন ওরা আসে, কারণ it's very uncomfortable যে আমি ব্রেকের টাইমে আমি একটু চাই কথা বলতে, কিন্তু ওদের তো আসলে যদি কোনো কাজ থাকে তাহলে তো আসলে এটা আমার ফার্স্ট কাজ, because আমি অফিসে আছি।
তাহের, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রভার, জিম রেগুলার করো নাকি বাদ দিয়ে দিছো? বাদ দিয়ে দিছি, জিম করি না। I feel fat, I know. I should work out. আমি প্রবাসী আমিনুল আপু, মালয়েশিয়া থেকে দেখছি আপনার ভিডিও কিভাবে। ওয়াও, আসলে ভাইয়া এই ধরনের কথা I think না মেনশন করাটাই বেটার, কারণ I don't know, আপনি আসলে মানুষের এমন কোনো মানে দুঃখের কথা আসলে মানুষকে বারবার মনে করিয়ে দেয়াটাও কিন্তু খুব একটা ভালো মনের পরিচয় না, তাই না? বাঁচতে দেন সবাইকে যার যার মতো করে। কেউ যদি অপরাধ করে থাকে সেটার একমাত্র যার আসলে দায়িত্ব, মানে তাকেই আসলে এটার উপর টেক কেয়ার করতে দেন। ঠিক আছে, আপনি আপনার মতো করে থাকেন। এত কষ্ট করেন, এত শ্রদ্ধা নিয়ে আপনাদের সাথে মানে কথা বলি, তারপরেও আসলে আপনাদের way of talking. Anyways, I have to move forward. Bogura জেলা জুনিয়র ফুটবল একাডেমি, ম্যাম ভালো আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ, thank you so much. MD Sujan Biswas, আমার কাছে আসবা কেন? আপনার কাছে আসবো। ইকবাল হাসান মাহমুদ, পরের মেয়ে তোমার অভিনীত সেরা নাটক। Thank you so much. পরের মেয়ে one of my favourite dramas, and পরের মেয়েতে কাজ করে অনেক ভালো লেগেছে। পরের মেয়ে যে ডিরেক্টর হাবিব শাকিল, সে আমার খুবই পছন্দের ডিরেক্টর। সে খুব যত্ন নিয়ে এই গল্পটা ব্রিফ করেছে রাইটারের কাছে, রাইটার অনেক সুন্দর করে লিখেছে এবং প্রত্যেকটা টিম মেম্বার অনেক যত্নশীল ছিল। মানে আমিও খুব মিস করি পরের মেয়ের শুটিংয়ের সময়টাও ইভেন আমি অনেক মিস করি। আর আমার মা শাশুড়ি চরিত্রে অভিনয় করেছিলেন দিলারা জামান, আমি খুব পছন্দ করি তাকে। মানে such a lovable person ever, আমার খুব ভালো লাগে। মানে আমার মনে হয় যে মানে অনেক আপন কেউ, মনে হয় যে আমার কোনো আত্মীয়, এরকম লাগে। আর পরের মেয়েতে অ্যাক্টিং করেছিল আমার যে মেয়ে চরিত্রে, সে তো বড় হয়ে গেছে নিশ্চয়ই, বাট এত ক্লিঙ্গি ছিল, সারাক্ষণ আমার সাথে লেগে থাকতো। মানে ওর আম্মু এত মজা পেত যে ও মানে মেয়েটা আমাকে অ্যাকচুয়ালি মানে নিজের আম্মুর মতো করে ট্রিট করতো। That was really sweet. Prova আপু, আপনি বেশি সরল হওয়ার জন্য আপনাকে বেশি কষ্ট পেতে হয়। এখন যেহেতু আমি হয়ে গেছি সুব্রত, এখন এখান থেকে তো আমি আসলে নিজেকে মানে চেঞ্জ করতে পারবো না, আমি ট্রাই করতে পারি।
কিন্তু এভাবেই অলরেডি আমি বিল্ড আপ হয়ে গিয়েছি। সো আমি এটা খারাপ কোয়ালিটি হলে চেষ্টা করবো আমি আরেকটু চালাক হওয়ার, কারণ দুনিয়াতে আসলে একটু বুদ্ধি নিয়ে চলা ভালো। শরীয়তপুরের আপু, মনের মতো মানুষ টু। ওকে, হ্যালো, শরীয়তপুরের ভাই কি আপনি? আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই না, thank you. Mir Simon Islam Sohag, তবে আমার কাছে আমরা আর অভিনয় অনেক সুন্দর নাটক আশা করি। Okay, still now I am your fan. Okay, good to know that. Still now, what's wrong with like now, like মানে কি, আমি তো কোনো ex actor, I don't know, মানে এমন না তো যে I stop doing acting. আমার এখন পর্যন্ত I don't know. আচ্ছা, শরীয়তপুরের আলমগীর হাওলাদারের ছোট বোন শাহিদা আম্মা আপনার বান্ধবী। শাহিদা নামে আমার কোনো বান্ধবী নাই, যে ইনফরমেশন পাইছেন রং ইনফরমেশন। শাহিদা নামের কোনো বান্ধবী আমার নাই। ছোট বোন Shahida Alamgir, what? Hello madam, খুব সুইট লাগছে, thank you so much আপু, আপনার জন্য শুভকামনা রইল। ও গড, আমি কি অনেক কমেন্টস পড়তেছি, আমি টায়ার্ড হয়ে গেছি। তারপরে তন্ময়, আমি ভুলে নাই, আমি অনেকক্ষণ ধরে আমি গল্প করছিলাম। ও অনেক বছর আগের কথা ভুলে যাওয়ারই কথা, সারা ফাজিল। পৃথিবীতে যদি খারাপ মিলে জীবন, আপনি মানুষের কথা একদম কান দেবেন না, আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন। জি ভাই, ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য। Best wishes for you, Mirza Mohammad Abu Sufian, thank you so much. Okay, Ghazi Haq, Assalamu alaikum, how are you? Watching from London. Tried contacting you several times, no luck. Here is your luck. See, I'm reading your comments today. Hello, I'm good. How are you? আজ দুপুরে খাইছেন? না, ব্রাঞ্চ করছি তাই আর খাবো না। প্রভা একজনই হয়, তোমার তুলনা শুধু তুমি। That's so sweet, thank you so much.
আপু, তোমার জন্য কি ঝাউবন থেকে লইট্টা শুটকি ভুনা আনবো? প্লিজ, লইট্টা শুটকি ভুনা ডেফিনেটলি, বাট লইট্টা ফ্রাই, ঝাউবনের লইট্টা fry, the best, the best, the best. Okay. Asam Bablu, hi, how are you? যত দেখি ততই ভালো লাগে আপনাকে। Thank you. আপু, আপনার প্রথম অভিনীত নাটকের নাম কি? আমার প্রথম অভিনীত নাটকের নাম হচ্ছে লস্ট প্রজেক্ট। এটা ডিরেকশন দিয়েছিলেন ফামি ভাইয়া, আর আমার কো আর্টিস্ট ছিলেন মোশাররফ করিম। তো আমি মোশাররফ করিমকে সবসময় বলি যে আমি জানি না তোমার লাইফের ফার্স্ট কো আর্টিস্ট কে ছিল, বাট আমার ফার্স্ট কো আর্টিস্ট মোশাররফ করিম, হ্যাঁ, এরকম আর কি। আচ্ছা, মনের মতো মানুষটু শরীয়তপুর থেকে দেখছি, thank you so much. আল্লাহ, কত কত দূর দূরান্ত থেকে মানুষ কানেক্টেড হতে পারছে, that's really so sweet. আমার জীবনে সার্ভিস হোল্ডার নাটকটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। MD Rasel Ahmed, thank you so much, thank you. আমারও এটা খুব পছন্দের একটা নাটক এবং এটা অনেক শিক্ষণীয় একটা নাটক যে রুট ভুলতে হয় না। কিছু মানুষ আছে, আল্লাহ তাদেরকে আসলে ব্লেস করেন, তারা তাদের বিভিন্ন জায়গা থেকে, যেমন যে আসলে যেই সাবজেক্টে ভালো, কেউ গানে ভালো, কেউ নাচে ভালো, কেউ অভিনয়তে ভালো, কেউ বিজনেসে ভালো, কিন্তু হয়তো এমন একটা মানে এমন একটা জায়গা থেকে এসেছে যে এটা আসলে আনএক্সপেক্টেড ছিল সেই মানুষটার জন্য। তো তারপরে হয় কি যে আমি আমার লাইফে এরকম অনেক মানুষ দেখেছি যে এরা না এদের রুটটা ভুলে যায়। এরা মানে এমন করে গল্প বলা শুরু করে যে মানে পারলে আরেকটু হলে বলেই দেয় যে আমার দাদা ছিল জমিদার, হ্যাঁ, আমাদের মানে অনেক এই একদম জন্মের পর থেকেই আমরা মানে পারলে আর কি রোলস রয়েসে করে আমরা স্কুলে গেছি, এই সমস্ত গল্প পারলে শুরু করে দেয়। কিন্তু আসলে মানুষের গোড়া ভুলতে হয় না, রুট ভুলতে হয় না। আমার অনেক খারাপ লাগে এই মানুষগুলাকে আসলে কথা বললে বা মুখ খুললেই তো ওয়ে অফ টকিং, মানুষের চিন্তা ভাবনা, শুধুমাত্র টাকা হইল এবং তারপরে কয়েকটা ব্র্যান্ডের কাপড় পরলেন, ব্র্যান্ডের জুতা, ব্র্যান্ডের সানগ্লাস, ব্র্যান্ডের পারফিউম ইউজ করলেন, বাট এটাকে আসলে ডেভেলপমেন্ট বলে না। Be proud of yourself, be proud of your root. আপনি কোত্থেকে উঠে এসেছেন সেটা নিয়ে সবসময় প্রাউড ফিল করবেন। এটাতে কোনো অ্যাশেমড হওয়ার কোনো দরকার নাই।
আপনাকে আল্লাহ আপনাকে সম্মানিত করেছে, এটা বিশাল বড় পাওয়া, তাই না? সো আমার যেই মানুষগুলা আসলে হঠাৎ করে মানে একটা কথা বলে না, মানে একটা প্রবাদ আছে যেটাকে বলে কি আঙ্গুর ফুলে কলা গাছ, ফাইন, মানে এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই যে আপনার অনেক টাকা পয়সা হয়েছে, কিন্তু মানুষ তারপরে না মানে এমন একটা বিহেভ করে, মানুষ মনে করে কি টাকা পয়সা হয়েছে অ্যান্ড দুই তিনটা ব্র্যান্ডের কাপড় চোপড় পরা শুরু করলো, দুই তিনটা ভালো ব্র্যান্ডের ঘড়ি, দুই তিনটা ভালো পারফিউম, হ্যাঁ একদম সবচেয়ে মানে কি বলে হাই এন্ড ব্র্যান্ড ইউজ করা শুরু করলো, আর নিজেকে আসলে ওদের মানে ওই ক্যাটাগরিতে মনে করে যে they are actually having a very standard life, but এদেরকেই বলে আপস্টার্ট। এন্ড আমি এই আপস্টার্ট মানুষদেরকে খুব ভয় পাই, অনেস্টলি আমি খুব ভয় পাই আপস্টার্ট মানুষদের, এবং আমি চাই আমার আশেপাশে কোনো আপস্টার্ট মানুষ না থাকুক। আমি খুব ভয় পাই তাদেরকে। আমি শুনে আমি যত বড় হচ্ছি, ইভেন আমিও যখন ছোট ছিলাম আমারও কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ, একটা ব্র্যান্ডের ওয়াচের প্রতি আমার খুব ফ্যাসিনেশন ছিল। কিন্তু যত আমার ম্যাচুরিটি বাড়ছে, I swear আমি এত মানে আমি চেষ্টা করি আমার ড্রেসে বা আমার ব্যবহৃত জিনিসপত্রে কোনো মানে আমি হ্যাঁ একটা দাম দিয়ে আমি একটা প্রোডাক্ট কিনি, বাট সেটা আমি কিনি যাতে করে অনেক অনেক দিন আমি সেটা ইউজ করতে পারি, মানুষকে দেখানোর জন্য না, I promise. So আমি নিজের শেকড় যারা ভুলে যায়, এদের মতো ভয়ঙ্কর মানুষ এদের মতো মানে কেউ নাই। এবং আমি আমার লাইফে এরকম অনেক মানুষ দেখেছি যে যারা নিজেদের রুট ভুলে যায়, বিভিন্ন পত্রিকাতে ইন্টারভিউ দেয় যে বাবা অমুক ছিল, বাবা তমুক ছিল, কিন্তু মানে কথায় বা মেন্টালিটিতে বা চিন্তাধারায় আসলে বোঝা যায় যে কিভাবে আসলে মানে কিভাবে বেড়েছে। আচ্ছা, মানুষের যখন টাকা হয় তখন কি মানুষ একটু নিজেদেরকে মানে আর একটু গ্রুম করতে পারে না? মানে কাপড় চোপড়ের দিকে না, মানে ধরেন একটু বই পড়লো, বাসায় একটু টিচার রেখে দিল, বাংলা শিখলো সুন্দর করে, ইংরেজি শিখলো সুন্দর করে, বা অন্য অন্য ভাষা শিখলো, ম্যানারিজম শিখলো, কিভাবে ফোর্ক অ্যান্ড নাইফ ইউজ করতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে গ্লাস রাখতে হয়, কিভাবে মানুষের সামনে বার্প দিলে এক্সকিউজ মি বলতে হয়। কারণ আমরা তো বাংলাদেশে থাকি, কারণ আমাদের অনেক মানুষের সাথে মেলামেশা করি, বা যেহেতু আমরা একটা অপরচুনিটি যখন আমরা পাই, যখন আমাদের মানে খরচ করার মানে অ্যাবিলিটি থাকে, তখন মানুষ এগুলোতে কেন স্মার্ট হয় না বলেন তো? আমার এদের সাথে মিশতে অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট হয়। আমি চাই আমি যাদের সাথে মিশবো তারা যাতে আমার থেকে বেশি মানে আরো বেশি শিক্ষিত হয়। মানে শিক্ষা আমি শুধুমাত্র সার্টিফিকেটের কথা বলছি না, আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, নিজেদের অনেক কথা আজকে আর আমি কথা বলবো না, কারণ আমি আজকে আর কথা বলবো না, কারণ অনেক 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 কমেন্ট চলে এসেছে। I'll see you guys maybe tomorrow or some other day. Thank you, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর that's it, by.